আর টিপবো না, চলছে তো।
হুম হুম।
মালাটা পরিয়ে দে। ফুল বাঁধলে একটু নিয়ে চলে চ। কি সুন্দর, তুমি তো একটা মালা এনেছিস। হ্যাঁ বাহ, আমার কচি কচি পাতা ছিল ভালো। থাক একটু থাক। চারটি খালি তুলসী পাতা দিয়ে দাও।
ফুল একটু রাখুন।
আমি আর রাখিনি, আমার যা এনেছিল বাবা তা থেকে চারটে গাঁদা রেখে দিয়েছি। কালকে আবার এনে দেবে, কালকে তো মঙ্গলবার। শিবায় নমঃ, শিবায় নমঃ, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শিব শিব।
বুঝতেই পারছি না আমি।
সন্দেশটা দিয়ে দে, দিয়ে আবার কী কী নিবি নিয়ে নে।
ও সন্ধে
বুটুর জন্য নিয়ে নিবি, বিকেলে খাবে।
গিয়ে জলটা খেয়ে না বিছনায় শুয়ে পড়বো। ওদের চান করাবি, বাসি জামা প্যান্ট ছাড়াবি। ওই থেকে ধরা, তোর বাতি থেকে ওদের গায়ে ধরবে না। হ্যাঁ কেউ আছে অতুরে নিয়ম নাস্তি, ওদিক থেকে ধরা না, কিছু হবে না। ধরে গেছে। এই মোটা ধূপগুলো জ্বালতে খুব কষ্ট হয়, ষাঁড়ের মতন সব গতর খোঁচো। এই বুড়োই ভালো আছে বউয়ের কাছে, শাশুড়ি নিয়ে খাইয়ে দিয়েছে, কেমন টুকটুকে ফর্সা গিল ধরে দাঁড়িয়ে আছে। ওরে বাবা, আমি দাঁড়াতে পারি না, তুই যেমন তবু তো দাঁড়াতে পারবি। নমস্কার করে উঠে পড়, নমস্কার কর করে উঠে পড়। জয় বাবা রক্ষা করো। যা ফল নেবার এই প্যাকেটটা নিয়ে চলে আয়, প্যারাটা নিয়ে নে।
আমি কানে কানে বলছিলাম আমার মনস্কামনা, আমি কানে কানেই বলেছি আজকের মনস্কামনাটা। তোমরাও সবাই মনস্কামনা যা আছে সব কানে কানে বলো, দেখবে ঠিক একদিন না একদিন সফল হবেই, সেগুলো পাবেই, পেয়ে পাবে, পেতে। এই পুরো ভিডিওটাই আমার শাশুড়ি মা করেছে। ভিডিওটার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, অনেক আলফাল বকে গেছে, কিন্তু কিছু করার নেই, স্কিপ করার মতন কিছুই নেই এখানে। আর এডিট যে করছি না, আমি হাসতে হাসতে মরে যাচ্ছি, হাসবো না কাঁদবো। যাই হোক, ভিডিওটা দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর তার থেকে বড় কথা, আমার শাশুড়ির কথায় কান দিও না, বক বক করতে থাকে। আমি পুজো করবো না শাশুড়ির কথায় কান দেবো। যাই হোক, কী কী গল্প করছিলো দেখছিলে তো তোমরা, শুনেছ। এরকম বকলে পুজোর সময় পুজোয় মন লাগে বলো? আর এরকম বক বক করতে থাকে, আর আমি পুজো করতে থাকি, পুজোর মনই যায় না। যাই হোক, কোনো রকমে পুজোটা করেছি, করে টোরে আমার পুজো শেষ হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেবো। সে যাই হোক, তো তার থেকে বড় কথা ক্যামেরাটা আমার শাশুড়ি ধরে দিয়েছে, তো কিছু করার নেই, বয়স হয়ে গেছে, হাত কাঁপছিল, বাট হাত কাঁপেনি, কিন্তু ভিডিওটা কিভাবে করেছে দেখতে পাচ্ছ তো, চারিদিকে খালি পাঁচিল লাগিয়ে রেখে দিয়েছে, খালি পাঁচিলটা দেখতে পাচ্ছে, দেওয়ালটা দেখতে পাচ্ছি, বাট নিজের মাথাটা দেখাচ্ছে। আমি কি করছি ওই জায়গাটা কিছু দেখালো না। যাই হোক, আমি ওখানটা পরিষ্কার করছিলাম, তো সেই সব কিছু না দেখিয়ে ছেড়ে দিল। যাই হোক, টাটা।